আসসালামু আলাইকুম দর্শক, welcome to Salman blogs Facebook পেজে and Salman blogs media YouTube চ্যানেলে। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি সালমান হোসেন। আশা করি আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা আছি বৃহত্তর কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার বাগমারা আখ খাতে। অ্যান্ড আজকের পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড আখ দিয়ে কি কি তৈরি হয় সব কিছু জানতে পারবেন এবং এই আখ খাত তৈরি করতে কত টাকা খরচ হয় সব কিছু জানতে। প্রিয় দর্শক, এইটি হচ্ছে নাম হচ্ছে লাল কুসর। এগুলো জন্ডিসের জন্য অনেক উপকারী একটি কুসর। এগুলোর রস এবং অত্যন্ত উপকারী, যাদের জন্ডিস এইচবি পজিটিভ জন্ডিস আছে তাদের জন্য অত্যন্ত উপকারী কুসর বা আখ, এবং এর জুসও অনেক উপকারী, শরীর জ্বালা ফোয়া দূর করে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে আখ খাতে ভিজিট করেছি এখানে তিন জাতের কুসর আছে। একটি হচ্ছে লাল, এগুলো হচ্ছে ফুলছই, এগুলোর জাতের নাম। এগুলো লাল কুসর থেকে অনেকাংশে দাম কম হয়ে থাকে এবং এগুলো হয়ে থাকে কড়া মিষ্টি। এগুলো হচ্ছে ফুলছই জাতের কুসর। আর লাল, লাল জাতের গুলো হচ্ছে লাল কুসর এবং একটি হচ্ছে হলুদ কালার, এগুলো হচ্ছে দুইশো আট জাত।
ওষুধ দিছি।
ওষুধ দেওয়া লাগে?
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগে।
কয়দিন পর পর এগুলো ওষুধ দেওয়া লাগে?
এটা পনেরো দিন পর পর, মানে পনেরো দিন পর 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 পোকার ওষুধ দেওয়া লাগে, আবার পচা গলার ওষুধ দেওয়া লাগে।
প্রসেসিং কি? এগুলো কিভাবে প্রসেসিং করেন কি আর? ও, তাহলে ওই মানে ইঁদুরে ইঁদুরে ক্ষতি করে?
ইঁদুরও ক্ষতি করে বন্ধু, ইঁদুর কাটছে কিছুদিন।
ও আচ্ছা। আর এখান থেকে কেউ চুরি টুরি করে?
চুরি কম, ধরে কম, আমাদের এলাকার ধরে কম।
চুরি কম করে না?
আমরা তো দেখি প্রতি বছর এখানে আখ চাষ করা হয়।
ও,
আমরা গত বছর কিন্তু এইখানে আসছিলাম, আপনাদেরকে পাইনি।
জি,
আপনারা ক বছর থেকে এখানে চালু করতেছেন?
কাকা আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার এখানে আজকে পনেরো বছর।
আজকে পনেরো বছর ধরে। আমরা কিন্তু গত বছর আসছিলাম এখানে।
জি,
গত বছর আমরা যে সময় আসছি কারো পাইনি। তো এখানে ক ডিসেম্বর মতো আখ খাত আছে?
এখানে আমার উনত্রিশ ডিসিমিল।
উনত্রিশ ডিসেম্বর মতো।
জি,
কত টাকা খরচ হয়েছে?
এখন মোটামুটি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে, বাকিটা পুরা ক্লিয়ার বিক্রি করান পর্যন্ত বোঝা যাবে।
পঞ্চাশ হাজার খরচ হয়েছে।
জি,
আপনি এখান থেকে আশা করছেন কত বিক্রি করা যাবে?
আমি তো আশা করছি হয়তো দুই লাখ নয়তো একটু কম হবে।
ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ভালো রাখে দুই লাখ টাকা বিক্রি করতে পারবে কাকা।
হ্যাঁ,
তো জমিটা লিজ নিছেন ষাট হাজার টাকা।
জি।
এই জমিটা লিজ নিছে ষাট হাজার টাকা দিয়ে।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে নিছি। পঞ্চাশ হাজার ষাট হাজার।
জাতের কুসুর আপনার শ্বাস করছে, আমরা দেখতেছি হলুদ কালার এবং লাল জাতের।
মানে এখানে একটা হলো, এটা হলো, এটা হলো অন্য জাত, এটা হলো, এই দুইটা হলো অন্য জাত।
দেখা কুইরগুলো দেখা।
এই লাল জাতের কুসুরগুলো নাকি জন্ডিসের জন্য উপকারী
এটা এটা হ্যাঁ, এটা জন্ডিসের জন্য খুব ভালো কাজ করে।
এবং এইগুলোর দামও অনেক বেশি নাকি?
অনেক অনেক দামও বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আর ওই হলুদ কালারের জাতের কুসুরগুলো লাল জাতের কুসুর থেকে একটু দাম কম।
হ্যাঁ, দুশো আটগুলা ওই এগুলার মতো মোটা হয় কম, মোটা হয় কম।
হ্যাঁ, লাল জাতের কুসুরগুলো মোটা এবং লম্বা। তো এই এগুলো পরিপক্ক হইতে আর কতদিন সময় লাগবে?
এটা ভাদ্র শ্রাবণ মাসের শেষ, ভাদ্র মাসের থেকে উঠে ধরেন না এখন আরো দুই মাস।
ধরেন আর এক মাস লাগবে, আরো দুই মাস সময় লাগবে। এগুলো রোপণ করছে ক মাস সময় হয়েছে?
জি, রোপণ করছি যে ধরেন না ওই আট মাস শেষ হয়ে গেছে।
ও, তাহলে এগুলো দশ মাসে ফসল, দশ মাসে আছে। এগুলো জাতের নাম কি?
দুই এগুলো এগুলো কয় ফুলছড়ি, আর এটা কয় লাল কুশর, আর ওই ভিতরে এগুলো হলো দুশো আট কুশর।
লাল কুসর জাতের নাম। আর হলুদ কালারগুলো হচ্ছে ফুলছই।
হ্যাঁ।
তো কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবে আপনাদের মাঝে।